তোমার গোনা দিন ফুরাইয়া যাবে, গোনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। ভাইরা, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। লিল্লাহি তাকবীর। সন্ধ্যা হলে যেদিন ডুবিবে বেলা, এক পলকে সাঙ্গ হবে তোমার ভবেরি মেলা। ঠিক কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার ভবেরি মেলা। কারে দিবা তুমি জোরে ধমক, কারে দিবা তুমি জোরে ধমক, কার মাথায় ভাঙবা লাঠি, হায়রে কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। বাইরে ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। কথা বলেন চলবে কিনা? চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুস সাফের নয় নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আমার ভাইরা, আমার বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, ভালো করে শুনে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে দুইটা জিনিস দিয়া দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। বলেন কয়টা? দুইটা জিনিস আল্লাহ পাক তার নবীকে দিয়া দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। এক নম্বর হলো আল্লাহ তাআলা তার নবীকে হেদায়েত দিয়ে পাঠিয়ে দিয়েছেন। ওয়া দীনিল হাক্কি, এবং দুই নম্বর দ্বীনে হক তথা সত্য দ্বীন দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে আল্লাহর নবীকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হেদায়েত দিয়ে পাঠিয়েছেন। তারপর দুই নম্বর হলো দ্বীনে হক, তার মানে সত্য ধর্ম। এক নম্বর হেদায়েত হলো মহাগ্রন্থ, ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কোরআন দিয়ে আমাদের নবীকে পাঠিয়ে দিয়েছেন। দুই নম্বর আল্লাহ পাক সত্য ধর্ম তথা ইসলাম দিয়ে আল্লাহ তাআলা আমাদের নবীকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো আল্লাহ রাসূলের অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। ঠিক কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা, এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন দিয়ে পাঠিয়েছেন লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যেন এই দ্বীনটা সমস্ত দ্বীনের উপর বিজয়ী লাভ করতে পারে। সুবহানাল্লাহ। এই ইসলাম আমাদের নবীকে আল্লাহ তাআলা কেন দিয়ে পাঠিয়েছেন? আমার ভাইরা, এটার এক নম্বর কারণ আল্লাহ তাআলা বলেছেন যেন এই ইসলাম ধর্মটা সমস্ত ধর্মের উপরে বিজয় লাভ করতে পারে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই দিন দিয়ে আমাদের নবীকে পাঠালেন? যেন এই দিনটা সমস্ত দিনের উপরে বিজয় লাভ করতে পারে। আমার বাবাজিরা, আমার ভাইরা, আমি যদি এখন আপনাদের সামনে আমি যদি প্রশ্ন করি, এখন বলুন তো দেখি, আমাদের দেশের মধ্যে বর্তমান ইসলাম ধর্ম বিজয়ী আছে কি আছে না? আমাদের দেশের মধ্যে ইসলাম ধর্ম বিজয়ী নাই। এখন পর্যন্ত আমরা ইসলাম ধর্মকে বিজয় করতে পারি নাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, অথচ সমস্ত নবী এই দুনিয়ার মধ্যে এসেছে, তাদের একটাই মিশন ছিল, তাদের একটাই কাজ ছিল যে সমস্ত দিনের উপরে এই ইসলাম ধর্মকে বিজয়ী করতে হবে। আমার ভাইরা চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সমস্ত দিন এই যে এই আমাদের দেশের মধ্যে নানান ধরনের তন্ত্র মন্ত্র, নানান ধরনের আদর্শ, নানান ধরনের রীতিনীতি, নানান ধরনের সংবিধান বলেন এই দেশের মধ্যে আছে না নাই? এই সমস্ত তন্ত্র মন্ত্র, এই সমস্ত মানব রচিত সংবিধান এই দেশের মধ্যে চলবে না। এই দেশের মধ্যে যদি চলে, কেবলমাত্র একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলার কোরআন চলবে। কথা বলে ঠিক কিনা?
আমার মুসলমান ভাইরা, আজকে স্বাধীনতা চৌয়ান্ন বছর পার হয়ে গেল। নানান দল, নানান নানান সরকার ক্ষমতার মধ্যে আসলো। ক্ষমতার মসনদের মধ্যে এসে নিজের মন গড়া আদর্শ এবং তন্ত্র মন্ত্র দিয়া তারা দেশটা পরিচালনা করলো। আমার ভাইরা, আমার বন্ধুরা, যার কারণে এখন পর্যন্ত মানুষেরা এই দুনিয়ার মধ্যে দেশটা স্বাধীন হওয়া সত্ত্বেও মানুষ স্বাধীনতার সুফল ভক্ষণ করতে পারে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? বলেন তো, দেশ স্বাধীন হওয়া আজকে পর্যন্ত কত বছর হয়েছে? চৌয়ান্ন বছর হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা স্বাধীনতার ফল আমরা ভোগ করতে পারি নাই। আমার ভাইরা, এই স্বাধীনতার ফল ভোগ ফল ভোগ করতে না পারার এক নম্বর কারণ হলো, যেই দলেই ক্ষমতার মধ্যে গিয়েছে তারা ক্ষমতার মধ্যে গিয়া নিজেদের মন গড়া মতবাদ এবং আদর্শ এবং নিজস্ব সংবিধান দিয়ে তারা রাষ্ট্র পরিচালনা করেছে। এই কারণে তারা এই দেশের মানুষকে শান্তি দিতে পারে নাই। আমার ভাইরা, কথা বুঝতে পারলে কথা বলেন ঠিক না বেঠিক? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কথা বলেন ঠিক কি ঠিক না? ইসলাম হলো চিরদিনের শান্তি সুখের নিশানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, শান্তির আশায় দেশের মানুষ দৌড়াইতেছে হইয়া বেহুশ, মরীচিকার পিছে আজি জীবন মরণ সাধনা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা, ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র, কথা বলেন ঠিক কিনা? কেউ বা করে গণতন্ত্র, কেউ বা আবার সমাজতন্ত্র, নারীরও আসল তলে, নারীরও আসল তলে, কেউ বা করে আস্তানা। ইসলাম ছাড়া অন্য সবই জাহান্নামের ঠিকানা। চিৎকার দিয়ে বলেন কথা ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আমরা ওই সমস্ত মানব রচিত তন্ত্র মন্ত্র আর নিজস্ব মন করা আদর্শ এবং মতবাদ আমরা আর দেখতে চাই না। আমরা তাদের এগুলো দেখতে দেখতে আমাদের জীবনটাই শেষ হয়ে গেছে। এখন আমরা একটা জিনিস দেখতে চাই, সেটা এই সংবিধানের মধ্যে আল্লাহ কোরআন আল কোরআনুল কারীম আমরা দেখতে চাই। কারা কারা সংবিধানের মধ্যে আল্লাহর কোরআন দেখতে চান, দুখানা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখান। লিল্লাহে তাকবীর। এখন পর্যন্ত হাত কেউ কেউ নামাবেন না। এখন পর্যন্ত যদি কেউ মুখ না খোলেন, আল্লাহর কাছে আপনাদেরকে জবাবদিহি করা লাগবে। আমার ভাইরা, কে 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 সংবিধানের মধ্যে আল্লাহ কোরআন দেখতে চান, চিৎকার দিয়ে তাকবীর কি বলেন, লিল্লাহে তাকবীর।
আল কোরআনের আলো সংসদে জালো। এখন পর্যন্ত অনেকে কিন্তু মুখ খুলেন নাই। আমার ভাই হাত নামান, আমি দেখতে চাই কোরআনের পক্ষে কারা আছে এবং তাগুতের পক্ষে কারা আছে। তাগুতের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক? আমার মুসলমান ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের বর্তমান যে সময়টা চলতেছে অত্যন্ত নাজুক সময় চলতেছে। মানুষ কোন দিকে যাবে কোন দিশা খুঁজে পাচ্ছে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, একদল বলতেছে যারা স্বাধীনতার চৌয়ান্ন বছর পার হয়ে গেল, এখন পর্যন্ত ক্ষমতার মধ্যে যাইতে পারে নাই, কোরআন দিয়ে সংবিধান তারা পরিচালনা করতে পারে নাই, তারা মনে হয় আর পারবে না, কাজে এদের সঙ্গে থাকা যাবে না। বলেন তো একদল আমাদের মধ্যে আছে না নাই? আচ্ছা, এই যে সংবিধান বলতেছে আপনার কোরআনটা নিয়ে যাবেন, একদল বলে যে ওদেরকে কি সাপোর্ট করে লাভ আছে, ওদেরকে ভোট দিয়ে লাভ আছে, ওরা কি সংবিধানে, ওরা কি সরকার গঠন করতে পারবে? এ নিয়ে আপনি যদি ভোট না দেন, আপনার সমর্থন যদি না পায়, তাহলে এই কোরআন কোনোদিন সংবিধানের মধ্যে দিতে পারবে না। আপনি আপনার আমানতটাকে যদি কোরআনের পক্ষে সাপোর্ট না করেন, তাহলে আপনার আমানত কোরআনের পক্ষে না আসার কারণে, কোন বাতিলের পক্ষে আপনার এই আমানত যাওয়ার কারণে যদি কোরআন সংবিধান থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, ছিটকে পড়ে যায়, আর কোন তাগুত যদি এই জমিনের মধ্যে আবার চলে আসে, এরা এরা এই ক্ষমতার মধ্যে এসে আবার জুলুম, নির্যাতন এবং স্বৈরাচারী করবে, মানুষের উপর জুলুম করবে, অত্যাচার করবে, আপনি কোরআনের পক্ষে সাপোর্ট না দেওয়ার কারণে এটার গুনার ভাগী আপনার হতে হবে। কথা বলে ঠিক কি ঠিক না? এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। কোরআনের পক্ষে থাকার অর্থ কি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আল্লাহ আল্লাহ জিকির করবো, তাসবিহ করবো, তাবলীগ করবো, সবই করবো। ভোটটা দেওয়ার সময় বিদিন বেদিন এবং যারা আল্লাহ দ্রোহী তাদের পক্ষে দেবো। আমার ভাইয়া, আপনাদের জন্য সুযোগ এসেছে, মহা সুযোগ। যদি এই দেশের মধ্যে কোন ইসলামী দল না থাকতো, তাহলে আপনারা হতভম্ব হয়ে ঘোরাফেরা করতেন, কাকে দেব, যেদিকে যাই তারাই তো ইসলামের দুশমন। কাজেই ইসলামী দল আমাদের এই দেশের মধ্যে আছে না নাই? আমার ভাইরা আছে না নাই? এটা কোনো রাজনীতির কথা আমি বলতেছি না, এটা আমি কোরআনের কথা বলতেছি। যেই দলটা বর্তমান ইসলামকে ক্ষমতার মধ্যে নিয়ে যাওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছে, আমার ভাইরা, আমার বন্ধুরা, ওই দলের লোকেরা কোরআন ছাড়া কোনো কথা বলে না। তাদের মুখের মধ্যে দাঁড়িয়েছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তারা সদা সর্বদা কোরআন দিয়ে নিজের জীবনটাকে পরিচালনা করে। আমার ভাইরা, তারা চায় এই জমিনের মধ্যে কোরআন দিয়ে এই জমিনটা পরিচালিত হোক। আমার ভাইয়া, এই জমিনটা কোরআন দিয়ে পরিচালিত হোক, আমরা এটা চাই কি চাই না?
বলে চাই কি চাই না? অনেকেই কথা বলে না, কয় দেখি হুজুর কি বলে, ভালচাল খারাপ হইলে উনি পালাবো। আমার ভাইরা কোনো লাভ নাই, এতদিন যাদের পিছনে ঘুরেছেন তারা আপনাদেরকে শান্তি দিতে পারে নাই। কথা বলেন ঠিক কি ঠিক না? একে একে সব দেখেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে সব দেখিলাম, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরে চৌয়ান্নতে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? স্বাধীনতার বয়স পেরে চৌয়ান্নতে পা দিলাম, সকল দল দল সবকিছু পাইল, আমরা বলো কি পেলাম? নেতাদের ওই গুটাগুটি, জনগণের কর্ম শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? আমার ভাইরা, এই জন্য এই রাসূলের আদর্শ ছিল, রাসূলের কর্মসূচি ছিল এই দেশের মধ্যে, এই জমিনের মধ্যে আল্লাহর আইন কায়েম করা। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জমিনের মধ্যে এখন পর্যন্ত যেহেতু আল্লাহর আইন কায়েম হয় নাই, কোরআন বাস্তবায়িত হয় নাই, কাজেই এই কোরআনকে বাস্তবায়িত করার দায়িত্ব বলেন কার? মুসলমান ভাইরা, এই দুনিয়ার মধ্যে আমরা কেউ চিরকাল থাকতে পারবো না। একদিন এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যাওয়া লাগবে। যেদিন আমার লাশটা কবরের মধ্যে রাখা হবে, কবরের মধ্যে রাখার পর আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার লাশটাকে কবরের মধ্যে রাখার সঙ্গে সঙ্গে যা আল কোরআন ইনদা রাসিহি, আমাকে লাশটা কবরের মধ্যে রেখে চলে যাবে আমার সমস্ত আত্মীয় স্বজনেরা, আমাকে রেখে সবাই চলে যাবে। অন্ধকার কবরের মধ্যে আমি একা একা থাকবো, আমার স্ত্রী থাকবে না, আমার বাবা থাকবে না, আমার মা থাকবে না, আমার সন্তান কেউ থাকবে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ আল্লাহ রাসূল বলে দিয়েছেন, যা আল কুরআন ইনদা রাসিহি, এই লোকটা যদি কোরআন মেনেছে, কোরআন পড়েছে, কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা পরিচালনা করার জন্য চেষ্টা করেছে, আন্দোলন করেছে, আল্লাহ রাসূল বলেন যা আল কুরআন ইনদা রাসিহি, এই কোরআন ওই মাইয়িতের মাথার কাছে চলে আসবে।
সুবহানাল্লাহ আওয়াজটা হয় নাই। আমার ভাইরা চিৎকার করে বলে সুবহানাল্লাহ। বলেন এই কোরআন মাইয়িতের কোথায় আসবে? বলেন কোথায় আসবে? মাথার কাছে চলে আসবে। ওয়াসসালাতু আন ইয়ামিনিহি, এবং নামাজ তার ডান দিকে চলে আসবে। ওয়াসিয়ামু আন শিমালিহি, এবং রোজা তার বাম দিকে চলে আসবে। ওয়াসাইরুল আমালি ইনদা রিজলাইহি, এবং অন্যান্য যত আমল করেছে সমস্ত আমলগুলো তার পায়ের কাছে চলে আসবে। যারা আমার ওয়াজটা বুঝেছে একটু চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। মাথার কাছে আসবে কোরআন, ডান দিকে আসবে নামাজ, বাম দিকে আসবে রোজা, অন্যান্য যাবতীয় আমলগুলো আসবে পায়ের কাছে। আমার ভাইরা, আমার বন্ধুরা, চারদিকেই আল্লাহর কোরআন এবং আমল দিয়ে বলেন আমাকে বেষ্টন করে রেখেছে কি নাই? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহর ফেরেশতা মুনকার এবং নাকির দুইজন ফেরেশতা যখন চলে আসবে, এসে তোমাকে প্রশ্ন করবে, মা রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তুমি বলো তোমার রব কি ছিল, তুমি বলো তোমার দ্বীন কি ছিল, এবং তুমি বলো দুনিয়ার মধ্যে তোমার নবী কে ছিল। আমার ভাইরা বলুন তো, এই তিনটা প্রশ্ন সবার কবরে হবে কি হবে না? নাকি আমাদের কবরে হবে, আপনাদের হবে না? আপনাদের হবে, বড় বড় নেতাদের হবে না? আমার ভাইরা, সবার এই তিনটা প্রশ্নের উত্তর সবাইকে দেওয়া লাগবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই কোরআন যদি আপনি পড়েন, এই কোরআন দিয়ে যদি আপনার আপনি আপনার নিজের জীবন পরিচালনা করেন, এই কোরআন দিয়ে যদি আপনি আপনার সমাজ পরিচালনা করেন, এই কোরআন দিয়ে যদি আপনি আপনার রাষ্ট্র পরিচালনা করেন, আল্লাহ কোরআন কি বলবে? আমার ভাইরা, এই কথাটা যখন আপনারা শুনবেন, শোনার সঙ্গে সঙ্গে চিৎকার করে একবার সুবহানাল্লাহ বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আমার ভাইরা, কোরআন বলবে, ও আল্লাহ ফেরেশতা, তুমি বলো তোমার কি প্রশ্ন, তুমি বলো তোমার কি প্রশ্ন, তোমার এই প্রশ্নের উত্তরগুলা আমি আল্লাহর কোরআন এই বান্দার পক্ষ থেকে দিয়া দিই। সুবহানাল্লাহ। কথা বলে বোঝেন না, এই সুবহানাল্লাহ আওয়াজটা হয় না। মানে কোরআন বলবে তোমার কি প্রশ্ন, তুমি বলো, তোমার প্রশ্নের উত্তরগুলো আমি আল্লাহর কোরআন এই বান্দার পক্ষ থেকে দিয়ে দেই। সুবহানাল্লাহ। আমার ভাইয়া, কোরআন যদি আমাদের প্রশ্নের উত্তর দেয়, বলেন এটা আমাদের জন্য সৌভাগ্য বা দুর্ভাগ্য? আমার ভাইয়া, আমার বন্ধুরা, এই কোরআন আপনার জন্য সহজেই আপনার জন্য সুপারিশ করবে না। আমার ভাইরা, এই কোরআন কায়েমের আন্দোলন যদি আপনি করেন, আপনি কোরআনওয়ালাদের সঙ্গে যদি থাকেন, আমার ভাইরা কোরআনওয়ালারা যা করতে বলে আপনি যদি তা করেন, তাহলেই কেবলমাত্র এই কোরআন আপনার পক্ষে সাক্ষ্য দিবে, আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিবে, আপনাকে জান্নাতে পৌঁছাইয়া তারপরে এই কোরআন আপনার কাছ থেকে বিদায় নিবে। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, একটু আল্লাহর নামে জিকির করেন লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, সুন্দর হচ্ছে লা ইলাহা, পিছনে গুলো বলে না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও ভাই জান দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহারে নিজেরা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ, লা ইলাহা। কালিমা ঝংকার উঠবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই ওয়াজ চলবে? বলেন ওয়াজ চলবে? বর্তমান এগুলো ওয়াজ ছাড়া আর চলে না। আমার ভাইরা, আমাদের এই সুযোগ আর জীবন হারে আমাদের আর আমাদের কাছে আসবে না। কাজেই সমস্ত মুসলমান, আপনি হতে পারেন তাবলীগ, আপনি হতে পারেন চরমোনাই, আপনি হতে পারেন সারসিনা, আপনি হতে পারেন কওমি, আপনি হতে পারেন আলিয়া, আপনি হতে পারেন কোন পীরের মুরিদ, আমাদের কোনো পরিচয় নাই। আমাদের একটাই পরিচয়, আমরা মুসলমান। সমস্ত মুসলমান দল মত নির্বিশেষে কোরআনের ছায়া তলে এসে ইনশাআল্লাহ কোরআনকে সাপোর্ট করে আগামী সংসদের মধ্যে এই কোরআনকে সংবিধানের মধ্যে নেওয়ার জন্য কে কে রাজি আছেন? চিৎকার করে হাত তুলে আল্লাহ তাআলাকে দেখায় যান।
তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার।